আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এই সার্কুলারে কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কবে আবেদন শুরু হবে, শেষ হবে, এই সম্পর্কে বিস্তারিত জানাব। আপনি যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। চলুন এই ভিডিওটি বিস্তারিত দেখে নেওয়া যাক। তো এই সার্কুলার দেখুন, এটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয়ে, এটা হলো পাবলিশ হয়েছে আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ। অনেকে বলতেছেন এটা হলো মিথ্যা সার্কুলার, মিথ্যা না, এটা তাদের ওয়েবসাইটে পাবলিশ করেছে, অতএব এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা সত্য এই সার্কুলারটা, এটা নিয়ে কোনো সন্দেহ। তো এটা দেখুন, ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগে, এটা একটা সরকারি চাকরি দেখলেন, এটা হলো রাজস্ব খাতের। তো এখানে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। এই যে এখানে যে ঠিকানাটা দেয়া আছে এখানে গিয়ে আপনি অনলাইন আবেদন করতে পারবেন, অথবা আপনি যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে বললে তারা আপনাকে অনলাইন আবেদন করে দেবে। খুব ভালো একটা চাকরি, দশ হাজার দুইশো টাকা বেতন শুরু হবে এবং চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন শেষ হবে। দেখুন অনেকগুলা পদ রয়েছে, আপনার যদি এই শিক্ষাগত যোগ্যতা থাকে অবশ্যই অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। দুইশো আটত্রিশটি পদ, বিশাল পদ। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে যারা চার বছর মেয়াদে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করেছেন সার্ভেইং বিষয়ে, তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন। আপনার যদি এই শিক্ষাগত যোগ্যতা থাকে আপনি অবশ্যই অবশ্যই এখানে আবেদন করবেন। এখানে দেখুন যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী, এই কয়েকটি জেলার প্রার্থীগুলো শুধু আবেদন করতে পারবে না, তাছাড়া সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে। তবে এটা এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে এটা প্রযোজ্য না, তারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে। আর বরাবর দেখুন সব চাকরির ক্ষেত্রে এগুলা সরকারি চাকরিতে আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর। আপনাকে অনলাইন আবেদন করতে হবে। দেখুন এইখানে দেয়া আছে হলো আপনার তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে আবেদন শুরু হবে এবং শেষ হবে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ। আবেদন করার পর দুইশো দুইশো টাকা টেলিটক সিমের মাধ্যমে দিতে হবে এবং চার্জ হলো তেইশ টাকা, টোটাল দুইশো তেইশ টাকা। এটা অনলাইনে আবেদন কমপ্লিট করার পরই আপনাকে এই ফিটি দিতে হবে। এই ছিল আজকে সার্কুলারটি, আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখুন আপনার অনেক বন্ধু বান্ধব থাকতে পারে যারা এই আপনার এই ডিগ্রি আছে কিন্তু ওনাকে সার্কুলার পায় না, তাদের সুবিধার্থে অবশ্যই ফেসবুকে আপনি একটু শেয়ার করে দেন, তাদের উপকার হবে। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এই ধরনের নতুন নতুন সার্কুলার পেতে। ধন্যবাদ।